আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি না নিয়ে আসলাম নতুন আপডেট একটা মেশিন। এটা হচ্ছে flower mill. এই মেশিন দিয়ে আপনারা গম থেকে একদিক দিয়ে আটা বের হবে, একদিক দিয়ে ভুসি বের হবে। এই ফার্স্ট আমরাই নিয়ে আসছি। এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা সারা বাংলাদেশে মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ফ্লোয়ার মিলটা দেখতেছেন, এটা যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তো এই মেশিনটাতে হচ্ছে আপনারা গম ভুট্টার থেকে ভুসি আলাদা করতে পারবেন এবং যে আটাটা সাদা আটা বের হবে এবং ভুসিটা আপনারা একদিক দিয়ে ভুসি বের হবে, একদিক দিয়ে আটা বের হবে। এই মেশিনে আপনার ফোর হর্স পাওয়ার মোটর থাকবে। আমাদের মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এটা খুবই একটা ছোট বাসাবাড়ি লাইনে মেশিনটা চলবে। আপনারা দেখেন এত সুন্দর একটা মেশিন, কেন কিনবেন না? এটা দিয়ে আপনারা যারা ব্যবসা করতে চান, ভুসি আলাদা করতে চান এবং আটা, যে গমের আটা, আটাটা একবারে সুন্দর একবার সাদা আটা তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটাতে এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কেনার আগে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। এবং আমাদের মেশিন মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা থাকবে, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে মেশিন কিনবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে মেশিন কিনবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।